মঙ্গলবার সকালে একটা অন্য রূপ দেখা গেল শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্দো বাংলাদেশ সীমান্তে। প্রতিদিন ওই সীমান্তে যেভাবে দুপার বাংলার মধ্যে সাধারণ মানুষ থেকে পণ্য সামগ্রীর ট্রাকের যাতায়াত লেগে থাকতো, এদিন তা ছিল অনেকটাই ফিকে। সীমান্তে এখন একটা থমথমে পরিবেশ, বন্ধ বেশিরভাগ দোকানপাট। তবে আতঙ্কের মধ্যেই ভারত ছেড়ে পরিবারের টানে বাংলাদেশে ফিরছেন অনেকে। ওপারের পরিস্থিতিটা যে কি ঠিক তা না জেনে আতঙ্ক মাথায় নিয়েই তারা এদিন সকালে রওনা দেন তারা।
খারাপ হলো, এটা দুঃখজনক হলো। এটা বাংলাদেশের জন্য ক্ষতি, আমাদের পাবলিকের জন্য ক্ষতি, সবার জন্য ক্ষতি। দেশে একটা সরকার পরিবর্তন হলে সুইচ্ছা হলে কোনো সমস্যা নেই। এখন পদত্যাগ করতে বাধ্য। এখন অনেক সরকারি গাড়ি ঘোড়া, অনেক পুলিশের গাড়ি ঘোড়া, অনেক হামলা, অনেক ছাত্র মারা, অনেক নেতাকর্মী মারা, এটা সবার জন্য কম্য না। এটা আমাদের দেশের জন্য দুঃখজনক ক্ষতি,
অনেক সরকারি সম্পত্তি নষ্ট,
অনেক নষ্ট। এই সম্পদ পূরণ করতে গেলে অনেক বছর লাগবে, যেটা চলে গেছে সেটা আসবে না, অন্যায়। আমরা আশা করি বাংলাদেশের কি অবস্থা এটা এখন জানতে পারতেছি না, এখনো গাড়ি ঘোড়া চলছে কিনা, এখন যাই দেখি কি অবস্থা।
মানে একটা সমস্যা হতে পারে যাত্রা।
সমস্যা হতে পারে, চিন্তা ভাবনা করতেছি, না হলে ভালো।
যে গতিতে উন্নতি হচ্ছিল বাংলাদেশে, সেটি গতি কোথাও গিয়ে থমকে গেল বা পিছিয়ে গেল।
থম পিছিয়ে গেল, থমকে তো যায়নি, পিছিয়ে গেল। যেটা আপনাদের হাজার হাজার কোটি কোটি টাকা আপনার নোকসান হয়েছে, সে টাকাটা তো জনগণেরই টাকা, সে টাকাটা কে দিবে? সেটা বাংলাদেশেরই টাকা, সেটা তো পূরণ হবে না। আর পূরণ তো হবে না, আরেক সরকার আসলে আরেক সরকার আসলে কত দুর্নীতি করে, এটা হলো মেন কথা।
মানে আর যাই হতো, মানে এই ধরনের আন্দোলন না হলেই মনে হয় ভালো।
না হলে ভালো ছিল। সরকারের বোঝার দরকার ছিল, এটা যদি আগে বুঝতো এটা সমাধান করতে পারতো। সরকার বুঝতে একটু ভুল করছে, দেরি করছে।
আপনার নাম?
মোস্তাক আলী।
আমরা বাংলাদেশ দিনাজপুর সদরের বাসিন্দা।
এখানে বা ভারতে কি জন্য এসেছিলেন?
চিকিৎসা বাবুর জন্য, আমার বাচ্চার জন্য।
আজকে ফিরে যাচ্ছেন।
আজকে হয়ে যাচ্ছে।
বাংলাদেশ থেকে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন, এই মুহূর্তে পরিস্থিতি অগ্নিগর্ভ পরিস্থিতি তো কয়েকদিন ধরেই চলছিল, তো তারই মাঝে ফিরে যাচ্ছেন এখন।
চলছে। না, তাহলে না না, আজকে এখন শিথিল করা হয়েছে, আজকে ভালো, এই জন্য আমরা বাইরে হয়েছি।
এখন কি পরিস্থিতি আছে বাংলাদেশে?
এখন পরিস্থিতি যে চলাচল চলতেছে ভালো, ইয়ে কোনো অসুবিধা নেই শুনলাম আমরা, এই জন্য বাইরে হয়েছি আমরা।
আর ওখানে তো বাংলাদেশ মানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, বিষয়টি কিভাবে দেখছেন?
বিষয়টি এখন যারা রাজনীতি করে তারা বলতে পারবে, আমরা তো বাইরে ছিলাম, এখন যাই বাসায়, তাহলে কেমন তাই বুঝতে পারবো।
তো মানে আপনার কি মনে হয় বাংলাদেশের এতে বা আখেরে ক্ষতি হলো না লাভ হলো?
না, এটা জনসাধারণের ভালো বুঝতে পারবো, বাংলাদেশের কেমন ক্ষতি হলো না এটা তো আমি বলতে পারবো না, আমি বাইরে যাচ্ছি, বাইরে শুনতে বুঝতে পারবো।